হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে আজকে আমার ঘরে গোপাল সোনা আছে, গোপাল সোনার বার্থডে হবে। আজকে সারাদিন কি কি কাজ করব তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। খুব সুন্দর হবে আজকের ব্লগটা। আজকে গোপাল সোনার বার্থডে, সারাদিন বহুত ব্যস্ত আজকে আমরা সবাই। গোপু সোনার এখন অঙ্গরাগ করছে গোপু সোনার দিদিভাই। অঙ্গরাগ করার পরে আবার তোমাদেরকে দেখাবো কিরকম ডিজাইন করলো দিদিভাইয়ে। এই যে দুই গোপু সোনা, এই যে এখানে একজন, এখানে একজন। এই যে গোপাল সোনাদের অঙ্গরাগ হয়ে গেছে। এই যে দিদিভাই সুন্দর করে অঙ্গরাগ করেছে, দেখেছ? আবার রাধে রাধেও লিখেছে। সুন্দর হয়েছে।
সব রেডি করে।
এই যে এখানে সব রেডি হচ্ছে, তালের বড়া, লুচি, সুজি, আর কি করবো মা?
সুজি, লুচি, তালের ক্ষীর, তারপর তালের বড়া, আর কি হইব?
আর? আর কি হইব দেখা যাক না, পরে।
না, ওই যে সাজিতে পরে আর কি হবে দেখা যাবে।
তালের বড়া হয়ে গেছে, এখন বাকি আছে সুজি, ক্ষীর, আর কি মা? পুরি। আমাদের সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা সব ঢেকে রেখেছে। এখন টাইম হলে স্নান করাবে গোপু সোনাদেরকে। সব বানানো কমপ্লিট। এই যে গোপালের স্নান করানো হচ্ছে এখন, ও প্রথম স্নান করাবে, পরে সবাই স্নান করাবে। এই যে একজন একজন করে সবাই স্নান করাবে গোপালকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
বয় দেবো?
হ্যাঁ, হ্যাঁ, ওই বড়টা দিয়ে দিয়ে দাও। গোপাল।
একজন একজন কইরা।
একদম ইয়ে, আবার দক্ষিণা দিও। আবার কি ময়ূরের পাখ। এই তো দক্ষিণাটা।
দাঁড়াও।
নমস্কার দিয়ে বলো। জয় রাম, জয় গোপাল। হে গিরিধারী গোপাল, নয়ন মেলে দেখো। ওই যে গাড়িটা উপহার দিচ্ছি।
কই গাড়িটা দাও, প্লাস্টিকটা খুলে দাও।
দিছে গিফট বার্থডে উপলক্ষে। যাও, গাড়ি লইয়া খেলো। রাম হরে হরে, হরে কৃষ্ণ, কৃষ্ণ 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 হরে।
এই যে মা এখানে কীর্তন করছে আর আমরা সাথেই বসেছিলাম। এই যে এখন মা কীর্তন করে বলে আরও কি কি নিয়ম করবে। দেখো পুচু কি সুন্দর করে বেলুন দিয়ে ঠাকুরঘরটা সাজানো হয়েছে, সব পুচু করেছে এগুলো। আর হলো এই যে মা ভোগ দিয়ে দিয়েছে, কীর্তন করেছে। ভোগ দেওয়ার পরে এরপরে গোপাল সোনাদের ভালোই লাগছে দেখতে। একটা গোপাল তো আমার খুব ছোটো মোটো, একদম দেখাই যায় না ড্রেস পরার পরে। এরপর এই যে এখন মা আরও কি কি জানি করবে।
হয়ে গেল পুজো হওয়ার পর সবাই প্রসাদ টসাদ খেয়ে নিল। আর ভিডিওটাকে আর লং করছি না, এখানে শেষ করছি ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা যারা নতুন আছো, এখন আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata, good night.